জয় শ্রীরাম। বিশ্বব্যাপী রাম ভক্তদের নিকট নিবেদন। পরমাত্মীয় মাতা, ভগ্নী ও ভ্রাতৃবৃন্দ, আসন্ন পৌষ শুক্লা দ্বাদশী শুভ দিনে সোমবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। এই উপলক্ষে ayodhaya য় অভূতপূর্ব আনন্দের পরিবেশ সৃষ্টি হবে। আপনারাও প্রাণ প্রতিষ্ঠার দিন সকাল এগারোটা থেকে দুপুর একটার মধ্যে নিজেদের গ্রাম, পাড়া, বসতির কোনো মন্দিরে আশেপাশে রামভক্তদের একত্রিত করে ভজন কীর্তন করুন। টেলিভিশন বা কোনো এলইডি স্ক্রিনের মাধ্যমে ayodhaya য় প্রাণ প্রতিষ্ঠার সমারোহ সমাজের সকলকে দেখান। উলুধ্বনি, শঙ্খ ও ঘণ্টাধ্বনি, আরতি সহযোগে অন্নকূট প্রসাদ বিতরণ করুন। অনুষ্ঠানের স্বরূপ মন্দির কেন্দ্রিক হওয়া উচিত। স্থানীয় মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীর ভজন কীর্তন, আরতি পূজা এবং সমবেত কণ্ঠে শ্রীরাম জয় রাম জয় জয় রাম বিজয় মহামন্ত্র একশো আট বার জপ করুন। শ্রী হনুমান চল্লিশা, সুন্দরকাণ্ড, রামরক্ষা স্তোত্র ইত্যাদি সমবেত পাঠও করতে পারেন। সকল দেবদেবী প্রসন্ন হবেন। সর্বত্র পরিবেশ সাত্ত্বিক ও রামময় হয়ে উঠবে। প্রাণ প্রতিষ্ঠা সমারোহ দূরদর্শন এবং অন্যান্য চ্যানেলের মাধ্যমেও সম্প্রচারিত হবে। প্রাণ প্রতিষ্ঠার দিন সূর্যাস্তের পরে সন্ধ্যায় বাসগৃহের সামনে প্রদীপ জ্বালান। চারদিক আলোকের ঝর্ণাধারায় সাজিয়ে তুলুন, যাতে বিশ্বের কোটি কোটি ঘরে আলোর উৎসব উদযাপিত হয়। আপনার নিকট বিনীত আবেদন, প্রাণ প্রতিষ্ঠার শুভদিনের পরে শ্রীরাম লালা এবং নবনির্মিত মন্দির দর্শনের জন্য আপনাদের সুবিধামতো সময়ে সপরিবারে ayodhaya য় আসুন এবং শ্রীরামের কৃপা লাভ করুন। সাদর আমন্ত্রণ সহ শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র। শ্রীরাম জন্মভূমি মন্দিরের বিশদ বিবরণ। ঐতিহ্যবাহী নগরশৈলীতে নির্মিত মন্দির। মন্দিরের দৈর্ঘ্য পূর্ব থেকে পশ্চিম তিনশো আশি ফুট, প্রস্থ দুশো পঞ্চাশ ফুট এবং উচ্চতা একশো একষট্টি ফুট। তিনতলা মন্দির, প্রতিটি তলার উচ্চতা কুড়ি ফুট। মোট তিনশো বিরানব্বইটি স্তম্ভ, চুয়াল্লিশটি দরজা। ভূগর্ভস্থ গর্ভগৃহ ভগবান শ্রীরামের বাল্যরূপের বিগ্রহ শ্রীরাম লালা। প্রথম তলায় গর্ভগৃহ শ্রীরাম প্রাঙ্গণ।
মোট পাঁচটি মণ্ডপ: নৃত্যমণ্ডপ, রঙ্গমণ্ডপ, গূঢ়মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ, কীর্তন মণ্ডপ। স্তম্ভ এবং প্রাচীরে দেবদেবীর মূর্তি রয়েছে। পূর্ব দিক থেকে বত্রিশটি সিঁড়ি, যার উচ্চতা ষোলো দশমিক পাঁচ ফুট, পেরিয়ে সিংহদ্বার হয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। এই মন্দিরে দিব্যাঙ্গ এবং প্রবীণদের জন্য র্যাম্প এবং লিফটের ব্যবস্থা রয়েছে। চারদিকে আয়তক্ষেত্র প্রাচীর রয়েছে, যার দৈর্ঘ্য সাতশো বত্রিশ মিটার, প্রস্থ চার দশমিক দুই পাঁচ মিটার। প্রাচীরের চার কোণে চারটি মন্দির রয়েছে, যাদের নাম ভগবান সূর্য মন্দির, শঙ্কর, গণপতি, দেবী ভগবতী। প্রাচীরের দক্ষিণ দিকে হনুমান মন্দির এবং উত্তর দিকে অন্নপূর্ণা মাতার মন্দির রয়েছে। মন্দিরের কাছে প্রাচীনকালের সীতাকূপ রয়েছে। শ্রীরাম জন্মভূমি মন্দির প্রাঙ্গণে প্রস্তাবিত অন্যান্য মন্দির মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামিত্র, মহর্ষি অগস্ত্য, নিষাদরাজ গুহক, মাতা শবরী এবং দেবী অহল্যা। দক্ষিণ পশ্চিম অংশে নবরত্ন কুবের টিলার উপর অবস্থিত শিব মন্দিরে সংস্কার এবং রামভক্ত জটায়ু রাজের মূর্তি স্থাপন করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকুন। ধন্যবাদ।